প্রথম কথা হচ্ছে, আমরা তো এখনো পাবলিকলি বা মিডিয়ার কাছে কথা বলার মতো প্রস্তুতি নাই। আমরা মাত্র বের হয়েছি, আমাদের আগে আইনি কিছু কাজ আছে, ফর্মালিটি আছে, ব্যারিস্টার সাহেব এখানে আছে আমাদের সাথে। আমাদের প্রথম 2 মাস লাগবে। আমরা কিন্তু দুইটা ফেজে কাজ করবো। দুইটা ফেজ বলে দিই। প্রথম ফেজে হলো দুইটা কাজ, প্রত্যেক ফেজে কিন্তু দুইটা কাজ। প্রথম ফেজে দুইটা কাজ, প্রথম ফেজের আয়ুকাল হচ্ছে 2 মাস, ফেব্রুয়ারি মার্চ। এই 2 মাসে আমরা দুইটা কাজ করবো ফার্স্ট ফেজে। একটা কাজ হচ্ছে আইনি প্রক্রিয়ায় যে জামিন হয়নি দুইজনের, এরা আছে জেলে, আর কোম্পানির কিছু ইয়ের ব্যাপার আছে, আপিল আবেদনের ব্যাপার আছে, এটা একটা করবো। দ্বিতীয়টা হচ্ছে সবার আগে আমরা মাল্টিপারপাসের কমিটি করে ডিস্ট্রিবিউটরদের হাতে মাল্টিপারপাসের মালিকানা নিয়ে আসবো। সেই জন্য আপনারা সবাই যেটা করবেন, ভোটার তালিকা হালনাগাদ করে আপনারা ভোটার হয়ে যান। আমার একটা স্বপ্ন হচ্ছে এবার অন্তত 10,000 ভোটারের নেতৃত্বে যেন এইবার ইলেকশনটা হয়। আমি আর হোসেন সাহেব ক্যান্ডিডেট হব না, কারণ আমরা ক্যান্ডিডেট হতে পারবো না। আমাদের যতক্ষণ পর্যন্ত কনভিকশন আছে ক্যান্ডিডেট হতে পারবো না। তবে আমরা আপনাদেরকে সাপোর্ট দেবো, আপনারা হবেন, আপনাদেরকে আমরা পরামর্শ দিয়ে বুদ্ধি দিয়ে চালাবো। এটা হলো ফার্স্ট ফেজের দুইটা কাজ, বুঝছেন, লিগেল আর কি মাল্টিপারপাস। সেকেন্ড ফেজ শুরু হবে ঈদের দিনের পর, এপ্রিল 1 তারিখ পর থেকে, এপ্রিল মে এই 2 মাস। এখানেও দুইটা কাজ। এক নম্বর কাজ হচ্ছে আমাদের বিজনেস প্ল্যানটা আমরা ডেভেলপ করব, মার্কেটিং প্ল্যান কোনটাতে কাজ করব, কিভাবে কাজ করব, এগুলা নিয়ে আমরা কাজ করবো। এই যে বর্তমান কমিটি যারা আছে, বর্তমান ডাইরেকশন আছে না, হাইকোর্ট যেটা দিচ্ছে, এদের সাথে কাজ করে এদেরকে একটা গাইডলাইন দিব। এটা হচ্ছে ওই সেকেন্ড ফেজের একটা কাজ। আর আরেকটা কাজ হচ্ছে আমাদের এই কি বলে ইয়ে, এই যে যত প্রপার্টি টপার্টি আছে, যদি আমাদেরকে এমএলএম বিজনেস করতে দেয় দিল, না দিলে আমরা ট্রেডিশনাল ব্যবসা শুরু করব। এবং বিশ্বাস করেন এই 46 লক্ষ লোকের রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। এমএলএম করে ভাত খাইতে হলে ডেস্টিনি এত বাধ্যকতাই নেই। ডেস্টিনি এখন যে পরিমাণ বঙ্গোপসাগর সমান সম্পত্তি আছে, এটা আমার মনে হয় না বাংলাদেশে কোনো দ্বিতীয় কোম্পানির আছে। কেন নাই আমি বলি, বাংলাদেশের সব বড় কোম্পানি দেনা আছে ব্যাংকের কাছে, আমরা এক টাকাও দেনা নাই। সেদিক দিয়ে আমরা প্লাসে আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি যদি ভুল না করি, আমি শুধু বলবো মাল্টিপারপাসের কারণে আপনারা যারা বিনিয়োগকারী আছেন অনেক ধনী আপনারা। টোটাল ডেস্টিনি অ্যাসেট কিন্তু কারা মালিক আপনার বুঝতে হবে। টোটাল ডেস্টিনি অ্যাসেট হলো দুইটা কোম্পানি ভাই, আর কেউ না। একটা destiny 2000, একটা মাল্টিপারপাস, আর বাকি যত কোম্পানি আছে সবগুলো হচ্ছে এটার সাইড কোম্পানি, মাদার কোম্পানি এই দুইটা।
একটা হচ্ছে destiny 2000, একটা হচ্ছে মাল্টিপারপাস সমিতি। টোটাল যা সম্পত্তি আছে সব সম্পত্তি এবং কোম্পানির 75% মালিক হচ্ছে মাল্টিপারপাস, মানে আপনারা 8.5 লক্ষ লোক। আর 25% মালিক হচ্ছে মাত্র 49 জন শেয়ার হোল্ডার, এবং ভবিষ্যতে শেয়ার হোল্ডার আরো বাড়তেছে। আপনারা জানেন আমরা অনেক শেয়ার হোল্ডার, অনেক কোম্পানিকে আমরা প্রমিস করছি তাদেরকে destiny শেয়ার দেবো, সেটা একটা প্রক্রিয়া আছে, করে দেবো, বোর্ডের থেকে আমার অনুমতি নিতে হবে। তো এখন আপনারা যেটা করবেন, আপনাদের কাছে আমাদের কৃতজ্ঞতা, অত্যন্ত সহনশীলতা দেখাইছেন আপনারা অনেক ধৈর্য ধরছেন, আপনাদের মানে প্রশংসা করে শেষ করতে পারবো না। আল্লাহর পরে আপনাদের প্রশংসা করি, আর আল্লাহর প্রশংসা করি আগে, এরপরে আপনাদের প্রশংসা করি। আপনারা এত ভালো বাঙালি, বাংলাদেশি মানুষ, আপনাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া দরকার সত্যি। যে এই দেখেন ধৈর্য কাকে বলে, ধৈর্যের মেডেল পাবেন আপনারা, ধৈর্যের, আর কিছু না। আর একটা মেডেল পাবেন, বিশ্বাস। যে বিশ্বাসের কথা আল্লাহ পাক কোরআনে বারবার বলছে, উনি যখনই কথা বলতো আল্লাহ তাআলা কোরআন শরীফে একটা কথা বলতো, হে বিশ্বাসী গণ, ইয়া আইয়ুহাল মুমিন, নাকি মুমিনিন, কেউ আছেন নাকি? আমার ওই ইয়েটা মনে নেই, আয়াতটা মনে নেই। হ্যাঁ, মানে হে বিশ্বাসীগণ। আমার কথা হচ্ছে আপনারা প্রচন্ড বিশ্বাসী, কিন্তু প্রচন্ড ধৈর্যশীল, আন্তরিক। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা 12 বছর জেল খাটছি, এই কষ্টটা আমরা মানে ভুলে যাওয়ার রাস্তা হয়ে গেছে আপনাদেরকে দেখে, আপনাদের আতিথেয়তা, আপনাদের আন্তরিকতা। এখন শুধু আপনারা রাজনীতি বন্ধ করেন, তথ্য দিবেন না কখনো, মানুষকে মিথ্যা আশ্বাস দিবেন না, মিথ্যা তথ্য দিবেন না। আমি দুইটা লোকের দেখতে পারি না, সেটা সারা পৃথিবীতে, এবং ডেস্টিনিতে যদি এই দুইটা লোক পাই তাকেও আমি ঘৃণা করবো বলে দিচ্ছি আজকে থেকে। আমি দুইটা লোকের ঘৃণা করি, ডেস্টিনিতে পাইলেও আমি ঘৃণা করবো। এক নম্বর ব্যক্তি হচ্ছে যে মিথ্যা কথা বলে অনর্গল, এরা আমি দেখতে পারি না। দুই নম্বর ব্যক্তি হচ্ছে যে অন্যের টাকা মেরে দেয়, মিথ্যা কথা কয়ে টাকা নিয়ে টাকা মেরে দেয়। বহু লোক আছে আমার নামের কথা কয়ে, হোসেন সাহেবের নাম কয়া, জামিনের কথা কয়া, মিথ্যা কথা কয়া টাকা নিছেন। এখনো সময় আছে, টাকাটা যার থেকে নিছেন তারা বুঝায় দেন। যদি আমরা ধরতে পারি যে আপনারা মিথ্যা কথা কয়ে টাকা নিছেন, যদি আপনাদের বিরুদ্ধে মামলা হয় আমার কাছে ট্রায়ালে আসেন, তখন কিন্তু ওই ক্ষমা করবো না। এখন সময় আছে, আস্তে করে দিয়ে দেন, বলে আসলে এটা ওনাদেরকে দিতে পারিনি, আমি নিছি। তাই যে টাকা মেরে দেয় আর যে মিথ্যা বলে, এই দুটো আমার গ্রুপের শত্রু। তারপর সবাইকে আবারও ধন্যবাদ। আমরা
স্যার, আপনি তো প্রথমবার চট্টগ্রামে বের হয়ে চট্টগ্রামে আসলেন, এই বিভাগে তো আসলে অনেক গ্রাহক আপনার, তাদের জন্য যদি কোনো শেষ কথা যদি বলতেন।
হ্যাঁ, শেষ কথা হচ্ছে কোনো বাড়তি কথা বলা যাবে না, কারোর সাথে মিথ্যা বলা যাবে না, কোনো আত্মসাৎ মানে টাকা পয়সা ধান্দা করে নেওয়া যাবে না।
স্যার, এখানে আপনার এই কথাগুলো অনেকে স্যার রেকর্ড করতেছে, এখানে অনুরোধ করবো যে এগুলো যেন এগুলো না দেন।
ধৈর্য ধরেন, দুইটা ফেজে কাজ হবে, ফেজ 1 ফেজ 2 ফলো করবেন এবং আমাদের দুইজনের নাম বিক্রি করবেন না।
থামেন না
এই যে হোসেন সাহেবের নাম আমার নাম, হয়তো বলবে চেয়ারম্যান সাহেব এটা কইছে, নো, চেয়ারম্যান সাহেব রফিকুল আমিন সাহেব কোনোদিন এত নির্বোধ না যে তারা দুইজনে আলাপ না করে দুইজনে আলাদা দুইটা কথা কইছে, এটা কোনোদিন সম্ভব না। আমাদের দুইজনের ভয়েস একটা, আমরা যা বলবো আলাপ করে বলবো। বলেন আপনি কিছু।
থেকে গেছে। তো আমরা আপনাদের জন্য আমাদের হার্ট থেকে যতটা চাচ্ছি তাতে বেটার ভালোবাসা সেটি আমরা দিয়ে দেবো।
ভালোবাসা আছে সব দিয়ে
এই যে 12টা বছর জেলখানা ছিলাম, আপনাদেরকে নিয়ে কিন্তু ভাবছি, পরিবার নিয়ে ভাবিনি।
এবং বাংলাদেশে আমি যোগ করি, এবং বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে ধনী কোম্পানি হচ্ছে destiny,
পরিবার নিয়ে ভাবলে কিন্তু
Yes.
এবং সবচেয়ে ধনী মানুষ হচ্ছে destiny ডিস্ট্রিবিউটর।
Yes.
সবচেয়ে ধনী, জানেন না তো আপনি, কারণ আপনার পকেটে ডায়মন্ড আছে, আপনি জানেন না। আমি ধরাই দিচ্ছি আজ।
Yes. Yes.
12 বছর জেল কাটছি, পরিবার নিয়ে যদি মনে করতাম না বিদেশে চলে যান, দুজনে যেতে পারতাম, কিন্তু যাই নাই।
যেতে পারতাম তো, আমরা সারেন্ডার করছিলাম।
কিন্তু আপনাদেরকে এত ভালোবাসি, আপনাদের জন্য কিন্তু আমরা জেল কাটছি। এখনো আপনাদের জন্য কাজ করবে, এই সুযোগটা আপনারা করে দিতে হবে।
Yes.
এই যে আমাদের সম্পদগুলো আছে দেখে শুনে রাখছেন, আরো কিছু রাখতে হবে, আরো কিছু ব্যাহাত হয়ে গেছে, সেগুলো আপনারা যাবেন দেখবেন। আমাদের দুজন তো এতটা সময় নাই যে ঘুরে দেখবেন, আপনারা দেখেন কোথায় কি সমস্যা আমাদেরকে জানাবেন। তো চিটাগংবাসীর জন্য না, সারা বাংলাদেশে যারা ডেস্টিনির সাথে সম্পৃক্ত তারা আগামী দিনে ভালো কিছু পেতে যাচ্ছেন।
Yes.
রফিকুল আমিন যে কথা বলছেন সেম কথাটা কিন্তু আমাদের দুজনের একই ভাষা, একই বক্তব্য, কিন্তু আলাদা কিন্তু নয়। অনেকে অনেক ধরনের কথা বলতে পারে না, দুজন আলাদা নেবার, আমরা দুজন একসাথে। তো ভালো থাকেন, ধন্যবাদ সবাই।